বিয়ের ঠিক 2 বছর পর আজ হচ্ছে আমার এই ক্লায়েন্টের reception. কি শুনে অবাক হলে তাই তো? আমিও অবাক হয়েছিলাম যখন আমি আমার এই ক্লায়েন্টের মুখে সেম কথাটি শুনেছিলাম।
হ্যালো মনি, তো তোমার আজকে reception, বলো তোমার রিসেপশনে কেমন কি লুক চাইছো?
আমার কোনো ডিমান্ড নেই, তুমি যেরকম করে দিবা সেরকম।
সবটাই আমার উপর।
হ্যাঁ, এটা খোলা হেয়ারস্টাইল হবে, ওগুলো সব তোমার উপরে।
আর হেয়ার স্টাইল আর আই মেকআপ, লিপস্টিক? আচ্ছা ঠিক আছে। 2 বছর পর এই প্রোগ্রামটা কেন হচ্ছে, মানে আজকে 2 বছর পর বউ ভাতটা কেন হচ্ছে?
কারণ আমার বাড়ির মানুষ আসেনি এতদিন।
ও তোমাদের মানে লাভ ম্যারেজ, পালিয়ে বিয়ে, এতদিন মেনে নিয়েছিল না, 2 বছর পর মেনে নিল।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে মেনে নিয়েছে, কিন্তু আমার বাড়ির লোকের কথা যে আমার বয়স যদি না হয় তাহলে আসবে না, তাই আসেনি, কেউ আসেনি।
ও মানে এখন তোমার বয়স হয়েছে ওই জন্য এখন প্রোগ্রামটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ক্লায়েন্ট যখন আমাকে বুকিংয়ের জন্য কল করেছিল তখন যদিও আমি এই রহস্যময়ী ঘটনা বা এই ব্যাপারটির সম্পর্কে জানতে চাইনি, বাট আজ ক্লায়েন্টের বাড়ি সাজাতে গিয়ে মেকআপ স্টার্ট করতে না করতে ক্লায়েন্টকে আমি এই কোশ্চেনটি করেই ফেললাম যে তোমার 2 বছর পর reception হওয়ার কারণটি কী। তো কারণটি কী তোমরা তো জেনেই গেছো, তোমাদের সাথে এর আগের ভিডিও ক্লিপেই অ্যাড করে দিয়েছি। অ্যাকচুয়ালি আমার এই ক্লায়েন্ট যখন পালিয়ে এসেছিল তখন তার এজ অনেকটাই কম ছিল, একদম বাচ্চা মেয়ে ছিল বলতে পারো। তো ওই কারণেই মেনলি আরও প্রোগ্রামটি করা হয়নি, কারণ বয়স হওয়ার আগেই বিয়ে করলে একটি সমস্যা হয়ে যায়, ঝামেলা হয়ে যায়, তো বুঝতেই পারছো কোন ব্যাপারে বলছি। ওই কারণেই মেনলি তারা আরও প্রোগ্রামটি করেনি।
তোমার কাছে সাজার আমার খুব ইচ্ছে ছিল আগে থেকেই, কিন্তু পাইনি। তারপর বৌদি ঠিক করে দিছে, খুশি এটাই। আচ্ছা আচ্ছা,
যাই হোক, thank you.
আমার মনে হয় প্রতিটি মেয়েরই একটি স্বপ্ন থাকে যে সেজে গুজে অনুষ্ঠান করে বিয়ে করার। তবে আমার এই ক্লায়েন্ট কেন পালিয়ে এসেছিলো আমি জানি না, বাট পালিয়ে এলেও তার 2 বছর পর আজ কিছুটা স্বপ্ন পূরণ হচ্ছে, মানে সেজে গুজে বৌভাতের প্রোগ্রামটি হচ্ছে। তবে তার একটু খারাপ লাগছিল যে সে বধূর লুকটি আর নিতে পারলো না, মানে মাথায় ওড়না পরে মুকুট পরে যে লুকটি, বিয়ের লুকটি, সেই লুকটি আর তার নেওয়া হলো না, এটা ভেবে তার একটু খারাপ লাগছিল। আর আমার আজকের এই ক্লায়েন্ট রেডি হওয়ার পর সে বেরোতে ভীষণ লজ্জা পাচ্ছিল, because লজ্জা পাওয়াটাই স্বাভাবিক। 2 বছর যে বাড়িতে ছিল, এতদিন নর্মালভাবে সংসার করেছে, সেই বাড়িতেই আজ সেজে গুজে সিংহাসনে বসে থাকবে 2 বছর পর, এটাতে একটু লজ্জা পাওয়াটাই স্বাভাবিক।
এই আঞ্জনি চিনবা না, সত্যি চিনতে পারতেছি না আমাদের, সত্যি ভালো লাগতেছে তো?
ভালো লাগছে?
আমি বুঝি, আমার ভালো লাগতেছে, তোমাদের ভালো লাগতেছে?
এখনো পুরোপুরি হয়নি, আরেকটু হোক।
ওয়াও, সেই লাগতেছে, সত্যি ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আমি এরকমটা ভাবতেই পারিনি যে এতটা ভালো হবে।
Thank you. Hair স্টাইলটা আমার মন মতো দিচ্ছি, হেয়ার স্টাইল ভালো লাগছে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
কিন্তু পারু পারু আসছে লুকটা, বলো কিছুটা পারু পারু।
হয়েছে।
সেই লাগতেছে।
ক্লায়েন্টের মুখের রিয়াকশান দেখে তো বুঝতেই পারছো ক্লায়েন্ট কতটা হ্যাপি তার লুক নিয়ে। আর এরই মধ্যে ডাক পড়ে যায় ভাত কাপড়ের জন্য। তো আমি খুব তাড়াতাড়ি করে গয়না টয়না পরিয়ে ক্লায়েন্টকে পাঠিয়ে দিই তার রিচুয়ালস কমপ্লিট করার জন্যে। আর রিচুয়ালস কমপ্লিট করে সে যখন ঘরে আসে, বাইরের গেস্টরা কেমন কি রিভিউ দিল সেটাই সে এসে বলছিল।
বাইরে গেছে তো বলতেছে কি ওয়াও কি সুন্দর লাগতেছে, সেই হয়েছে সাজানো, কে যে সাজাইছে।
এক কাজ করবো, তোমাকে একটা এখানে গলার মঙ্গলসূত্র করে আমার একটা ফটো ঝুলিয়ে দিব, মেকআপ আর্টিস্ট Sangita makeover.
হ্যাঁ, বলতে বলতে মুখ ব্যথা হয়ে যাবে, বুঝতেই পারছি। লাগতেছে সেই বলার বাইরে, আমার তো দারুণ লাগছে, দারুণ। নাচতে ইচ্ছে করছে আমার,
নাচো নাচো।
সেই লাগতেছে।
আমার এই ব্রাইডের কাণ্ডগুলো দেখে তোমরা বুঝেই গেছো কতটা বাচ্চা একটি বউ। তো খুশিতে সে নেচেও নিচ্ছিল। যাই হোক, আমার করা এই মেকআপ লুকটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। সো ভিডিওটা এই পর্যন্ত, আজকের জন্য বাই।